পৃথিবীর কোন বাচ্চা জন্মের পরে কথা বলার সক্ষমতা রাখে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সাথে সাথে দুনিয়াতে এসে আল্লাহর প্রশংসা করছেন। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসছেন, ও বন্ধু, প্রত্যেকটা বাচ্চা জন্ম নেয়, জন্মের 4-5 বছর পরে তার মুসলমানি করানো হয়। কথা কোন ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেট থেকেই খতনাকৃত অবস্থায় মুসলমান হয়ে জন্ম নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাচ্চা জন্ম নেওয়ার পর মায়ের নারের সাথে বাচ্চার নাভির একটা সম্পর্ক থাকে। যখন পৃথিবীতে দুনিয়াতে মানুষ আসে, ডাক্তাররা, নার্সেরা, দাইমারা আগে নাভির সাথে যে মায়ের সম্পর্ক ছিল বাচ্চার, এটা কেটে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, আল্লাহ কুদরত দিয়া পেটের ভিতর থেকেই তার নার কেটে ব্যবস্থা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম পালন করা সম্ভব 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 না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সিরাত, রসুলের ইতিহাস, জীবনের ইতিহাস আমার আপনার জন্য পালন করা জরুরি। ও বন্ধু, সিরাতে আর মিলাদের পার্থক্য হলো এই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলুদ জন্ম আলোচনার বিষয় পালন করা যায় না, পক্ষান্তরে রসুলের সিরাত এটা কথা বললে হয় না, নিজে কাজে কর্মে পালন করতে হয়। সুতরাং একটা হইলো কথা আর একটা হইলো কাজ। কথা আর কাজে পার্থক্য আছে না নাই? একটা হলো কাজ, একটা হলো কথা। কথা অনেক বলা যায়, কিন্তু কাজে রূপান্তরিত করা বহুত কঠিন। রসুলের সিরাত হইলো আমল করতে হয়, আর মিলাদ হইলো কথা বলে কথা বলতে হয়, আলোচনা করতে হয়। সুতরাং কথা আর কাজের মধ্যে যেই ব্যবধান, সিরাতুন্নবী আর মিলাদুন নবীতে ঠিক একই ব্যবধান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত প্রত্যেকটা মুসলমানের জন্য পালন করা ওয়াজিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত ছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যেই কর্মপদ্ধতি, এই কর্মপদ্ধতি প্রত্যেক মুসলমানের জন্য পালন করা ওয়াজিব। এবং যদি পালন করে তাহলেই আল্লাহ তাআলার কাছ থেকে সে ফলাফল প্রাপ্ত হবে। রসুলের সিরাত বাদ দিয়া পৃথিবীর সব কাম করলে এর দ্বারা আল্লাহ তাআলার কাছে কোনো ধরনের কোনো আজর ও সওয়াবের ব্যবস্থা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্তমানে বাংলাদেশে কিছু মানুষ আছে, এদিকে তাকান, এরা বক্তব্য দেয় রসুলের মিলাদকে কায়েম করো, সিরাতকে বাদ দাও। নাউজুবিল্লাহ কইতেন না?
সিরাতকে পালন করো, মিলাদকে পালন করো, সিরাতকে বাদ দাও। মিলাদুন্নবী প্রতিষ্ঠা করো, সিরাতুন নবীকে দূরে ঠেলে দাও। মিলাদুন্নবী কেমনে পালন করবেন? রসুলের মতো আরেকবার কাউরে জন্ম দিয়ে মিলাদুন্নবী পালন করা সম্ভব? আরে ভাই, মিলাদুন্নবী তো পালন করা সম্ভবই না। মিলাদুন্নবী শুধুমাত্র আলোচনা করা যাবে, পক্ষান্তরে সিরাতুন্নবী পালন করতে হবে। আর যদি কেউ সিরাতকে ছেড়ে দিতে বলে, কেউ কেউ কোন কোন কুলাঙ্গার তো এরকম আছে, বলে সিরাতুন নবীকে মিলাদুন্নবী প্রতিষ্ঠা করো, সিরাতুন নবীকে লাথি মারো, বলেন নাউজুবিল্লাহ। সিরাতুন নবীকে লাথি মারলেন মানে কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল রসুলের সিরাত কি জিনিস? হযরত আয়েশা বলছেন, কানা খুলুকুহুল কোরআন, কোরআনের মধ্যে আল্লাহ যত বিধি বিধান দিয়েছেন, 30 পারা কোরআন নাজিল করেছেন, 30 পারা কোরআনের ব্যাখ্যা হলো রসুলের জীবন। বলেন সুবহানাল্লাহ। অর্থ হইল কোরআনে যা আছে রসুলের জীবন দিয়ে কোরআনকে বুঝাইছেন, রসুলের পুরো জীবন হলো পুরো কোরআন। কথা বলেন, কেউ যদি বলে সিরাতুন নবীতে লাথি মারো, ওর ঈমান তো দূরের কথা, ওরে হত্যা করা ওয়াজিব। কথা বলেন ঠিক না বা ঠিক? অথচ আজকে এরকম কিছু কুলাঙ্গার মিলাদুন নবীর নামে লাফালাফি করে, সিরাতুন নবীকে ছেড়ে দিতে বলে, সিরাতুন নবীকে লাথি দিতে বলে, মিলাদুন নবী পালন করার কথা বলে। সারা বছর নামাজ রোজার কোনো কথা নাই, সারা বছর জিকির আজকারের কোনো ব্যাপার নাই, মুখের মধ্যে কোনো রসুলের সুন্নতের দাড়ি নাই, সত্য মিথ্যার কোনো যাচাই বাছাই নাই, সুদ ঘুষের মধ্যে পড়ে থাকে। বছরে একবার এসে মিলাদুন নবী পালন করে, নিজেদেরকে আশিকে রাসূল দাবি করে। তোমার থেকে বড় ভণ্ড বাংলার জমিনে আর দ্বিতীয়টা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আশিকে রাসূল দেওয়ালের মধ্যে লেখলেই হয় না, আশিকে রাসূল একদিন স্লোগান দিলে হয় না, আশিকে রাসূল লম্বা উঁচা উঁচা টুপি পরলে হয় না, আশিকে রাসূল ওরস মুবারক করলে হয় না, আশিকে রাসূল মিলাদুন নবী পালন করলেই হয় না। আশিকে রাসূল হইবার জন্য হযরত বেলালের মতো, হযরত আবু বকরের মতো, হযরত ওসমানের মতো লাখো সাহাবাই কেরাম নিজেদের জীবন দিয়ে সিরাত কেমনে পালন করতে হয় দেখিয়ে গিয়েছেন। তারাই হলো সবথেকে বড় আশিক রাসূল। কথা বলেন ঠিক না ব্যাঠি? সুন্নতের খবর নাই, সুন্নত তো পরের কথা, ফরজেরই খবর নাই। এদিকে তাকান, সিরাত বাদ দিয়া মিলাদ পালন করা মানে কি? মিলাদ হইল নফল, পালন করলে সওয়াব আছে, না করলে অসুবিধা নাই। সিরাত হইল ওয়াজিব, ফরজ। সিরাতুন নবী পালন বাদ দিয়া মিলাদুন নবীর পিছনে দৌড়ানোর অর্থ হইল লুঙ্গি খুইলা পাগড়ি বাঁধা নামাজ পড়তে আছে।
কথা কন ঠিক না? এক বেচারা গেছে ওয়াজ শুনতে, ওয়াজের ভিতরে হুজুর পাগড়ি বাইন্দা নামাজ পড়ার খুব ফজিলত বর্ণনা করছে। পাগড়ি বান্ধা নামাজ পড়লে অনেক সওয়াব, একেবারে 70 গুণ সওয়াব। এই কথা শুই না বেচারা তো খুব পাগড়ি বান্ধার প্রতি খুব পাগল হয়ে গেছে, পাগড়ি বান্ধাই নামাজ পড়তে হইব। রাস্তায় আসতেছে, আসার পরে বাড়িতে আসছে, বাড়িতে আসার পরে পরের দিন ফজরের নামাজে দৌড়ায় গেছে মসজিদে, পাগড়ি নিতে মনে নাই। চিন্তা করলো পাগড়ি যেহেতু আনি নাই কি করুম, পাগড়ি ছাড়া তো নামাজ পড়া যাবে না। গেঞ্জি পরছে, মাথায় টুপি দিছে, নিচে লুঙ্গি আছে, পাগড়ি ছাড়া আমি নামাজ পড়তাম না, 100 গুণ সওয়াব বেশি। টান দিয়া লুঙ্গি খুললা মাথায় পাগড়ি বাইন্দা নামাজ শুরু করে দিছে। এবার আপনি কোন সওয়াব হইছে না পুরাটাই জিরো? কথা কোন পুরাটাই জিরো না সওয়াব? খালি যে জিরো তাই না, নামাজ শেষ করে মুসল্লিরা দেখলে ডরাই ভরে দিকে, কই পাগল করতে আইছে, তাড়াতাড়ি খেদা। কথা কোন ঠিক না? তো সিরাতুন্নবী বাদ দিয়া মিলাদুন্নবী পালন করার কথা যারা বলে তারা ওই রকম পাগল, লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বেঁধে নামাজ পড়ে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? হ্যাঁ, লুঙ্গি থাকার পরে মাথায় পাগড়ি বানলে সওয়াব পাওয়া যায়, সিরাতুন্নবী থাকার পরে মিলাদুন্নবী পালন করলে সওয়াব পাওয়া যায়। কিন্তু লুঙ্গি বাদ দিয়ে মাথায় পাগড়ি বানলে যেমন কোনো সওয়াব নাই, সিরাত বাদ দিয়ে মিলাদ পালন করলে তেমন কোনো সওয়াব নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমাদের বর্তমান যুগে আশেকে রাসূলের অনেক প্রকারের।